প্রিয় লাউ চাষি ভাই, আপনার সাথে ছোট্ট একটি বিনিময় করতে চাই। দেখেন, আমাদের যখন লাউ রোপণের পরে লাউ শেষের ধাপে চলে আসে, ঠিক তখন একটা সমস্যা দেখা দেয়। লাউ ফলের পাছার দিকটা চোকা হয়ে যায়, সে ছোট্ট একটু হয়ে এটা শক্ত হয়ে যায়, এটা রান্না করলেও সেদ্ধ হয় না। আরেকটা হয়, আমি এই যে তুলে রাখছি, এই যে দেখেন, দুইটা সমস্যা কিন্তু এক নয়। এই দুইটা কিন্তু আপনার পোকায় আক্রমণ করছে। এটা হচ্ছে একটা পুষ্টিহীনতায়, একটা পুষ্টি উপাদান কম হওয়ার কারণে, অভাব হওয়ার কারণে এই ফলটা এরকম হয়ে গেছে। তাই এই দুইটা ব্যবস্থাপনা কিন্তু পুরাই ভিন্ন। ওইটার জন্য আমরা যদি বরুণের পরিমিত প্রয়োগটা ও পরিপ্রয়োগটা করতে পারি, স্প্রে করতে পারি, সাথে যদি জিব্রালিক অ্যাসিড এবং একটু হরমোন, ফ্লোরা আছে বাজারে, নানান রকম হরমোন ভিটামিন আছে, পরিমিত মাত্রায় ভিটামিন, হরমোন ভিটামিন এবং বরুণ সার যদি সাথে জিব্রালিক অ্যাসিড যদি আপনি স্প্রে করে দিতে পারেন, এই বৃদ্ধ গাছেও আপনাকে পরিপূর্ণ সুন্দর সতেজ ফল দিবে। আর এটা হচ্ছে একটা পোকার আক্রমণ, এটা কিন্তু ফুড ফ্লাই অ্যাটাক করছে। দেখেন, এখানে সে আল হোল ফুটিয়ে দিয়েছে, ভিতরে কিন্তু যদি ভাঙে আমরা অজস্র কীড়া বা পোকা পাবো, যেটা প্রমাণ হচ্ছে এটা হচ্ছে পোকাতে যে অ্যাটাক করছে। দেখেন, এই যে দেখছেন কত পোকা কীড়া ভিতরে কিলবিল কিলবিল করতেছে, দেখেন। তাহলে এটা কিন্তু ও হুল ফুটায় দিয়ে এখানে ডিম দিয়ে গেছে, এটার আর বাড় বাড়তি ক্ষমতা নাই, কারণ এদিকে তো পচে যাচ্ছে। তাই আমরা এর জন্য অবশ্যই আমরা যদি সম্ভব হয় অ্যামামেকটিন বেনজোয়েট অথবা আমরা সেক্স ফেরোমন ফাঁদের ব্যবস্থা করতে পারি, তবেই আপনি এই সমস্যা থেকে রক্ষা পেতে পারেন। ধন্যবাদ।